সবকিছু ছেড়ে কলকাতায় এসেই নিজের মাকে খুঁজে পেল সুদীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। নবীনপুরে থাকাটা সময়ের সাথে সাথে অনেক কঠিন হয়ে যাচ্ছে সুদীপার। সুন্দরের বাড়াবাড়ির কারণে সুদীপার জীবনটা শেষ হয়ে যাচ্ছে। তাই সুদীপা নিজের বাবাকে বলে, বাবা অনেক হয়েছে, এবার আমরা কলকাতায় চলেই যাব। এদিকে সুদীপার বাবা প্রথমত আপত্তি করলেও এখন আর আপত্তি করছে না। এমনকি পিসিমণিও একই কথা বলে, বলে দাদা অনেক হয়েছে, এবার আমরা সত্যিই কলকাতায় চলে যাব। এদিকে আদিত্য বারবার সুদীপাকে রক্ষা করছে সুন্দরের হাত থেকে, কিন্তু এভাবে আর কতক্ষণ চলবে? সুদীপার বাবা বলে, আমরা তার থেকে বরং এখান থেকে একেবারেই চলে যাই। এদিকে দীপা তো বলে, কলকাতায় গেলে কোনো ঝামেলাও থাকবে না, অন্যদিকে আমার স্বপ্নটাও পূরণ হবে, সবকিছু মিলিয়ে সেখানে আমরা ভালোই থাকবো। এরপরে সুদীপা নিজের বাবার সাথে কলকাতা শহরে পা দেয়। অন্যদিকে হঠাৎ করে রূপার চোখে পড়ে সুদীপা। সুদীপাকে দেখেই রূপা ছুটে এসে বলে, এ তো আমার হারিয়ে যাওয়া মেয়ে সুদীপা, একেবারে আমার মায়ের মতো হয়েছে, এটা আমারই মেয়ে। যে কথা শুনে তো সুদীপা পুরো অবাক হয়ে যায়। তো বন্ধুরা, কলকাতা শহরে এসে যদি সুদীপা এবার নিজের মাকে খুঁজে পায় এত বছর পরে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।